প্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন যাচ্ছি আমার হাসান ভাই চ্যানেলে কাজ করতে।
আসো না যাও। ও তো আমার ট্যুরের তার
হাসান ভাই আমার আগেই আপনি আইছেন তাই না?
কি অবস্থা ভাই? হ্যাঁ, আপনার আগেই তো আইছে, আপনার কাছে, আপনাদের বাড়ির কাছে আইছে, তারপর আপনাদের খোঁজ পাওয়া যাচ্ছে না।
এই যে আমার ভাই আইছে দেখতেছি। আমরা কিন্তু এখন যাব শুটিং করতে যাব। বিপ্লব মনির এখনো আইসে সময় পায় নাই।
সময় একটা
এই মিম, এই ডিম,
বাড়িতে
না আসলে আমি এখানে শুটিং আসছি, এটা আমাদের বাসা না। কে বলছে?
আপনি সিএল লিছেন কেন?
মানিক খালি আমাকে ভিডিও করে কেন? তুমি তোমাকে ভিডিও করো, আমি আমাকে করি।
আমি ভিডিও করবো না। এই দেখেন এরা টোপরা মোপরা নিয়ে যাচ্ছে সবাই।
সংসার বাদিলে রওনা,
হ্যাঁ
আর দেখেন আজকে আমি সাজছি, লিপস্টিক লিছি।
সংসার মনে করেন যে বাদিলই রওনা দিছি ভাই, বোঝেন নাই
ভাই,
লম্বা বোঝেন।
ভাই কলিজার টুকরো কোনে ভাই?
কলজির টুকরো আসতেছে ভাই।
রাস্তায়।
হ্যাঁ ভাই,
ও
সব খালি পাস করে কিসের জন্য?
সেই মানে আমি বুঝলাম না, আমাকে দেখছি আর মেয়ের টানা কি দরকার।
নিজের ক্যামেরা বুঝি অফ হয়েছে,
না আমি ওটা করবো না।
মিম কিন্তু অনেক কাজ করতে পারে, সিআর টিআর নিয়ে যাচ্ছে।
আমরা টানতে পারি।
হ্যাঁ
এই মানিক ভাই সব ভিডিওতে সাইড দিবি না, আল্লাহ রে।
জায়গায় দ্রুত যান আমার, এটা হচ্ছে
এডিটও করে না বাংলা।
এডিটও করে না, কাটেও না, ওবেই সাইড দেয়।
অত সময় নাই কাটার
উড়ি আল্লাহ, তাই নাকি?
জায়গায়, এটা দ্রুত যান মিডিয়া।
একদিন রাতে হয়েছে কি, ভাবির সাথে জ্ঞান নাম লাগাইছে, হঠাৎ করে ভিডিও চালু হয়ে রয়েছে, পরে ভুলে ওইটা আপলোড হয়ে গেছে। পরে কয় ভাই মানিক ভাইয়ের বউর সাথে জ্ঞান নাম লাগাইছে।
আরে ভাই আমার বাড়ির সাথে গেলাম না। হাসান ভাই লেন একটা। শোভা আসতেইছে না, বুঝতেছি নাকি এই মেয়েটা খালি দেরি করে কে? হ্যাঁ এত দেরি করে কে? ওই দেখেন ঢেংনি মানে ডেলা ডেলা পায়ে আটতিছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু কাজ শুরু করিনি, কাজ শুরু করব। মনির বিপ্লব এখনো এসে সময় পায়নি, ওরা রাস্তায় আছে। এ দেখেন শোভা চলে আসছে।
প্রোগ্রামে দেরি করে আসেন, লজ্জা করে না এত?
কে আমরা লজ্জা হবে কে?
মানে লজ্জা করে না? কয়টা বাজে?
হুম আমার লজ্জা হবে।
কয়টা বাজে?
আমরা কি মিসাল ফল আমার লজ্জা?
দশটা ছত্রিশ বাজে।
হ্যাঁ
রোদে তো তাতে
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমরা যাচ্ছি। আমা আমাকে তো দেখতে পারতেছেন না আসলে আমি কি নিয়ে যাচ্ছি। শোভা ধরো তো, ধরো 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 ধরো, আমি কি নিয়ে যাচ্ছি, ধরো শোভা ধরো।
কি হয়েছে?
এই দেখেন দর্শক মণ্ডলী, আমি সব নিয়ে যাচ্ছি কিন্তু। এই দেখেন, আর শোভা ভিডিও করতেছে, বুঝছেন? শোভা কিছু কও।
আমি কি কব, আপনার সাথে কথা করার আমার ইচ্ছাই হচ্ছে না, এত রাগ।
তাই আমি তো অসুস্থ, হ্যাঁ অসুস্থ।